গাইজ, আমাদের গরম গরম কচুরি রেডি। ধরো।
গরম গরম সব কিছুই খেতে ভালো লাগে। তরকারিটা ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ।
গুড ইভিনিং গাইজ। তো এখন চলে এসেছি সন্ধেবেলা রান্নাঘরে, আর তোমরা আমার হাতে দেখেই বুঝতে পারছো যে কি রয়েছে। তো এটা রয়েছে কড়াইশুটির পুর, আর এটা রয়েছে ময়দা। তো বেসিক্যালি এখন বানানো হবে কড়াইশুটির কচুরি। তো প্রিপারেশন রেডি রয়েছে, আমি শুধু পুড়বো আর ভাজবো আর টাপাস করে মুখে দিয়ে দেবো। হয়ে গেল প্রিপারেশন রেডি। তো শীতকালে তোমরা কারা কারা কড়াইশুটির কচুরি খেতে ভালোবাসো বা এখন অবধি কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি বেসিক্যালি পারি না একটা, ঠিক আছে, but I will try and আমি জানি ভালো হবে। তো এটার মধ্যে দিয়ে দিলাম সুন্দর করে পুর, অনেকটা পুর দিতে হবে তবেই না ফিলিংসটা পাওয়া যাবে। জানি না এটা ফেটে যাবে কিনা, I don't know. যাই হোক, হলেও ভালো, হলেও ভালো, আর খারাপ হলেও ভালো। ট্রাই তো করছি, দেখা যাক কি হয়। এটাকে নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম। বাহ, এটাকে নিয়ে এরকম করে নিয়ে তারপরে আমি এর মধ্যে একটা কড়াইশুটির লাড্ডু বানিয়ে নিলাম। কড়াইশুটির লাড্ডু, এর মধ্যে কড়াইশুটির লাড্ডুটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে বন্ধ করে দিলাম মুখটাকে। আর একটাও করে দেখাই। এরকম একটা পুর নিলাম, নিয়ে এটাকে এরকম করলাম। শীতকাল মানে ও তারপরে বলবো এটা। এই যে এটা নিয়ে নিলাম। মাথা কেটে যাচ্ছিস কেন আমার? মাথা কাটিস না, দাঁড়াও। একটা কড়াইশুটির ভালো হয়েছে। কড়াইশুটির পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে মুড়ে দিলাম, ব্যাস। গাইজ, আমাদের গরম গরম কচুরি রেডি। ধরো।
গরম গরম সব কিছুই খেতে ভালো লাগে। তরকারিটা ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। দারুণ। রিভিউ নেই, কেমন হয়েছে? কিরে, কেমন হয়েছে?
দিদি সেরা হয়েছে।
অচিন্ত নিজে সরে চলে গেছে।